নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আর ব্লগটি শুরু করছি একটা বৃষ্টি ভেজা দিনকে সঙ্গে নিয়ে, আর আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। আজকে আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ আছে জানো তো, আর গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হওয়ায় আমাদের মনে কিন্তু চিন্তার শেষ নেই যে আদৌ আমরা এখন বিয়েবাড়ি পৌঁছতে পারবো কি না। মেঘের অবস্থা দেখো, মনে হচ্ছে এরপরে আরও ঢেলে বৃষ্টি আসতে চলছে। তো যাই হোক, সেটা পরে দেখাবো তোমাদেরকে যে বৃষ্টি আবার হলো কি না আর আমরাও আজকে বিয়েবাড়িতে পৌঁছতে পারবো কি না। আর তারপর দেখো বৃষ্টিটা এমন পর্যায়ে হয়েছে, আমার ঘরের সামনে যে পর্দাটা দেওয়া রয়েছে সেটারও অর্ধেক প্রায় ভিজেই গেছে। তো এটা এইভাবেই রাখতে হবে, কিছু করার নেই, নাহলে রোদ তো ওঠেনি, খুলে বাইরে রোদে দেওয়া যেত। যাই হোক, খুব তাড়াতাড়ি করে বাসি ঘরটাকে সাজো করে নিচ্ছি। আসলে দেখবে আমাদের ঘুম থেকে উঠে প্রথম এবং প্রধান কাজ থাকে নিজের অগোছালো ঘরটাকে পরিষ্কার করা। কেন কি ঘুম থেকে উঠে যদি ঘর অগোছালো দেখা যায় না, মনটাও কেমন যেন এলোমেলো অগোছালো হয়ে যায়। আমার কিন্তু তাই হয়, সারাক্ষণ ভাবতে থাকি যে কখন আমার এই ছোট্ট ঘরটিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। আর আরও একটা কথা কি বলতো, নিজের কাজগুলোকে যখন নিজেকেই করে নিতে হবে তখন সেটা ফেলে না রেখে চটজলদি করে নেওয়াই ভালো। ওদিকে দেখো, গতকাল রাত্রে আমার বরের জন্য বেশ কয়েকটা বাদাম ভিজিয়ে রেখেছিলাম। বাদামে একটু জল কম হয়েছিল, পুরো জলটুকু সব বাদামগুলোতে চুষে নিয়েছে। আর একটু ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ ভেজানো জল, ওটাই একটু সকালবেলা ওকে দিয়ে দিলাম। আর ও থাকলে তোমরা হয়তো অনেকেই জানো, ওই সকালবেলার জলটুকু বিছানার মধ্যেই দিয়ে আসি। ওই বিছানা থেকে জলটুকু খেয়ে তারপর বাইরে আসে, ফ্রেশ ট্রেশ হয়ে একসাথে চা খাওয়া হয়। তো আজকে প্রথমেই একদম বাসি মুখে ওই যে কিশমিশ ভেজানো জলটুকু দিয়ে নিয়েছিলাম, তারপর আবার দুজনে মিলে একটু উষ্ণ গরম জল খেয়ে নিয়েছিলাম খানিকক্ষণ পর। আর আমাদের এখানে একটা দোষ কি জানো তো, একটু একটু বৃষ্টি হলে কি হয়, কারেন্ট চলে যায়। গতকাল রাত থেকে কারেন্ট নেই, সেই জন্য আমি যে ভিডিও করছি না, একটু হলেও অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। এবার কি করলাম জানো তো, ও ঘরের যেসব ছোটোখাটো কাজকর্মগুলো ছিল সেগুলো সেরে এই যে গ্যাসটাকে পরিষ্কার করতে এসেছি। আর আমার গ্যাসের সামনে জানো তো একটা বড় জানালা আছে, তো অন্ধকার হচ্ছে বলে সেই জানালাটাকে খুলে নিয়েছি। ওদিকে গ্যাস মোছা হয়ে গেল, আর হাতের কাছে ছিল ব্রাশ কোলগেট, এই যে ব্রাশটা কোলগেটটা রেডি করে নিলাম। আর আমার বর থাকলে কি হয় বলো, ওই একই রকম কথা বলবো যে ব্রাশটাকেও আমি রেডি করেই দিই। তারপর এই যে চা করে নিলাম, চিনি শেষ হয়ে গেছে, তবে আমাদের বাড়িতে প্রায় কেজি তিনেক মতো বাতাসা আছে, ভেবেছি ওই বাতাসাগুলো দিয়েই এবারে চাটুকু খেয়ে নেব, আর তা না হলে কি হবে বলো তো, বাতাসাগুলো নষ্ট হবে। ওদিক থেকে তিন কাপ চা করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ছটা বিস্কুট। আজকে একটু সুগার ফ্রি বিস্কুটই এনেছি, বেশ কয়েকদিন ধরে ওইসব কুকিজ টুকিজ খেয়ে না আর ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম যে সুগার ফ্রি বিস্কুটটা আনি। যাই হোক, এখনও পর্যন্ত আমাদের বাড়িতে গ্রামের সেই ধারাটা রয়েছে, বাইরে উঠোনে পাটি পেতে তারপর আমরা চা খেতে বসে গেছি। আমার সোনাও বসেছিল, আর তার সাইডে ছিল আমার জায়ের ছোট্ট পুচকে একটা ছেলে। ওই বাচ্চাটা জানো তো, যখনই আমি চা করি ঠিক ও চলে আসে আমার হাতে চা খাওয়ার জন্য। তবে বাচ্চা মানুষ, খুব বেশি চা দিই না, অল্প একটু আধটু দিই ভুলিয়ে রাখার জন্য। যাই হোক, চাটা খাওয়া হলো, চায়ের বাসনগুলো তাড়াহুড়ো করে ধুয়ে মেজে নিচ্ছি। আজকে কি বলো তো, সমস্ত কাজগুলোই একটু তাড়াহুড়ো করে করছি, মনের মধ্যে কিন্তু খুব আনন্দ। অনেক দিন পর বিয়ে বাড়ি নিমন্ত্রণ পেয়েছি, আর সেইটা না নিজেদের বাড়ির বিয়ে, বুঝেছো? আর সেই কারণে আনন্দটা একটু বেশিই বলতে পারো। যাই হোক, ওদিক থেকে চায়ের কাপ বাটিগুলো ধুয়ে তারপর এই যে এই ট্রেটাতে একেবারে সাজিয়ে রেখে দিচ্ছি। এই ট্রেটা আজকে নতুন বার করেছি, তবে এর বয়স প্রায় চার বছর বলতে পারো। আর চার বছর ধরে এই সব জিনিসপত্রগুলো খাটের মধ্যে ভরা ছিল, আজ সেটিকে বার করেছি। তো যাই হোক, এই পর্যায়ে দাঁড়াও, আগে একটা কথা বলে নিই। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমাদের সাথে গল্প করতে করতে ওদিক থেকে আলু পেঁপের তরকারিটা করে নিয়েছি। সকালের জলখাবারটা আমরা এখান থেকে খেয়েই যাব, আর তার উপরে বিয়েতে আমার দেওর যাবে না, তার জন্য ভাত এবং তরকারি করে ধুয়েই যেতে হবে। আর তোমাদেরকে বলেছিলাম না বাতাসার কথা, এই যে এক প্যাকেট বাতাসা কেবলমাত্র ওই চিনির কৌটোটায় ভরে নিয়েছি, বাদ বাকি আরও এক প্যাকেট রয়েছে, সেটা আবার যখন ওই বাতাসাগুলো ফুরিয়ে যাবে তখন ঢেলে নেব। আর তারপর দেখলাম চায়ের কৌটোতে চাও প্রায় শেষ হয়ে গেছে, সেই জন্য ঘরে একটা চায়ের প্যাকেট ছিল, সেখান থেকেই টুকু কৌটোতে ঢেলে রাখলাম। আসলে কি বলতো, এক জায়গায় যাব তার আগেও ভাবছি যে যতটা যা কাজ কমপ্লিট করে রাখা যায়, কেন কি এই কাজগুলো যদি আমি এখানে রেখে যাই অগোছালোভাবে তাহলে কিন্তু বিয়ে খেয়ে এসে এই তারপর আমাকেই সমস্তটা গোছাতে হবে। আর দুদিন তিন দিন বিয়ের খাওয়ার পর চার দিনের দিন আর বাড়িতে এসে কোনো কাজ করতে ভালো লাগবে না, কেন কি রাত জাগা হবে, অনিয়ম হবে, সেই কারণে। আর সেইটুকু ভেবেই কাজগুলোকে একটু এগিয়ে রাখলাম। আসলে অন্য দিক থেকে যদি ভাবা যায়, সংসার হচ্ছে একটি রঙ্গমঞ্চ, জানো তো। আর এই রঙ্গমঞ্চে প্রতিদিন আমাদের কিন্তু অভিনয় করে যেতেই হয়। আর সেই সাথে সাথে এই বহমান প্রক্রিয়াটা যত দিন দিন বাড়তে থাকে, তার সাথে আমাদের চাহিদা, আমাদের ইচ্ছা, আমাদের চাওয়া পাওয়া সমস্তটাই, আমাদের শখ, এগুলোও বাড়তে থাকে। চলো এখন একটু আমার ব্লগের বিষয়বস্তু সম্পর্কে গল্প করি। যখন সংসারের চাহিদা কিংবা শখ পূরণের কথাই উঠলো তখন বলি। দেখো, দিন আনা দিন খাওয়া সংসার কিংবা টানাটানির সংসার আমার নয়। ঈশ্বর আমার কপালে যতটুকু লিখেছে ততটুকু অনুযায়ী একটা মধ্যবিত্ত কিংবা নিম্ন মধ্যবিত্ত সংসারে আমার বিয়ে হয়েছে বলতে পারো। হ্যাঁ, বর একটা সরকারি চাকরি করে, আর তোমাদের আশীর্বাদে বেশ ডাল ভাতে আমার কিন্তু চলে যায়। তবে চল বললেই কান্দে ছাতি হয় না, কি হয় বলো তো, কিছু কিছু ইচ্ছে থাকে সেগুলো চটজলদি কিংবা খুব তাড়াতাড়ি চাইলেই পূরণ হয় না। সেই জন্য নিজের কিছু শখ থাকে, সেগুলোকে কি করি, ধীরে সুস্থে একটু একটু করে টাকা জমিয়ে কিন্তু পূরণ করার চেষ্টা করি। এক্ষেত্রে বলি, জানো তো, আমি যে মিটকেসটা কিনেছিলাম না, সেই মিটকেসটা আমার বর কিন্তু জানতোই না যে আমি কিনেছি। আসলে ও আমাকে প্রতি মাস বাবদ যেটুকু যা হাত খরচা দিত সেখান থেকে অল্প অল্প করে টাকা জমিয়ে সেই শখের মিটকেসটা কিনেছিলাম। আর এবার আবারও একটু একটু করে টাকা জমাচ্ছি, আরও একটা জিনিস কিনবো, আর সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ারও করব। আসলে কি বলতো, সব সময় সব কিছুর জন্য না পুরুষ মানুষের উপর চাপ দিলে হয় না, কিছু কিছু সময় কিছু জিনিস নিজেও কিন্তু করতে হয়, সেগুলো যেভাবেই হোক। আর আমি তো নিজের ইনকাম আমার কিছুই নেই, তবু যতটুকু যা করি আমার বরের টাকা দিয়েই করার চেষ্টা করি, অপচয়গুলো একটু কম করারই চেষ্টা করি বলতে পারো। আর এভাবেই মোটামুটি চলছি আজ সাত থেকে আটটা বছর, এইভাবেই যেন চলতে পারি সব দিক বজায় রেখে। তো যাই হোক, এরপর না বিকেলবেলা চলে গেছিলাম বাজারে, আর সেখান থেকেই সোনার জন্য জুতো কিনতে গেছিলাম। তারপর ভাবলাম নিজেদের জন্য বেশ কয়েকটা জুতো কিনে নিয়ে যাই। এই জুতোটা কিনেছি আমার শাশুড়ি মার জন্য, কেমন হয়েছে জানাবে। তারপরে ছোট জুতোটা ছিল আমার ছোট্ট সোনার, এই জুতোটা পছন্দ করেছিলাম আমার বরের জন্য, আর ও এটা নিয়েছে। আর এই জুতোটা হচ্ছে আমার পছন্দ ছিল, আমার বরেরও খুব পছন্দ ছিল, সেই জন্য দেরি না করে নিয়ে নিয়েছি। আর তারপর আরও এক জোড়া জুতো নিয়েছি। তো জুতোগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তারপরে আরও একটা কথা বলি, যখন চাহিদা, আশা, আকাঙ্ক্ষা, শখের কথা উঠল, যখন আমরা বাজারে যাই তখন দেখবে তোমাদেরকে না প্যান্ডেল দেখিয়েছি। আসলে ওই জায়গাটাতে জানো সাতচল্লিশ বছর বয়সী একটা মেয়ের বিয়ে হবে, আর সেই উপলক্ষে পুরো রাস্তা ভর প্যান্ডেল করেছে। তার মানে বুঝতে পেরেছ যে মানুষের শখ, চাওয়া পাওয়া এসবের কাছে কিন্তু টাকা পয়সার কোনো মূল্য নেই। টাকা পয়সা নিছক একটা বস্তু মাত্র। তবে হ্যাঁ, টাকা না থাকলেও নিশ্চয়ই অত আয়োজন করা যেত না। আর তার উপরে সবচেয়ে বড় কথা যে শখ পূরণের জন্য মানুষ কী না কি করতে পারে। যাকগে যাক, ওদিক থেকে তোমাদের সাথে কত রকম বকবক করতে করতে এদিক থেকে আমি কিন্তু স্নান করে শাড়ি পরে একদম রেডি। এই মুহূর্তে একটু লিপস্টিক নিয়ে নিলাম, তারপর একটু পারফিউম মাখছি। যাকগে, এই পর্যায়ে জানিও যে আমার এই শাড়ির কালারটা তোমাদের কেমন লাগলো। তো চলো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর অলরেডি আজকে কি হয়েছে, ভ্লগটা কিন্তু একটু বড়ই হয়ে গেছে। তো আজকে আর বিয়েবাড়ির কিছু তোমাদের সাথে শেয়ার করব না, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দেব। নেক্সট দিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব বিয়েবাড়ির। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা।